আবার আপনাকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। ডিম সবারই খুব পছন্দের একটি খাবার। নানাভাবেই ডিম খাওয়া যায় বলে এর জনপ্রিয়তাও বেশ। অনেকে আবার এমনও আছেন যার তিন বেলায় ডিম চাই। তবে যত যাই হোক না কেন, কোনো শুভ কাজে যাওয়ার আগে ডিম খাওয়া একদমই নিষেধ। পরীক্ষার দিন সকাল কিংবা আগের রাতে পড়াশোনার চাপ অন্যান্য দিনের তুলনায় স্বাভাবিকভাবেই বেশি থাকে। এই চাপ সামলাতে মায়েরা খাবার নিয়ে ছোটেন সন্তানের পেছনে। সন্তানরা নিজেরাও বোধহয় পড়তে পড়তে ক্ষুধার তাড়না অনুভব করেন। বিবিসি বলছে, গবেষণায় দেখা গেছে যে পরীক্ষার্থীরা যারা সকালের নাস্তা খায় তারা পরীক্ষায় ভালো পারফর্ম করে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের হোমেরটন কলেজের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, একজন শিক্ষার্থী মাসের পর মাস রিভিশন করে পরীক্ষার দিন ঠিকমতো না খেয়ে থাকার কোনো মানে নেই। এটি তাদের পরীক্ষার সাফল্যজনক ফলাফলের উপর ব্যাপক প্রভাব ফেলবে। বিশেষ করে পরীক্ষা দিতে যাওয়ার আগে মাদাদিদের প্রথম নিষেধাজ্ঞা ডিমেই থাকে, কারণ সবাই এটাই বিশ্বাস করেন যে ডিম খেয়ে পরীক্ষা দিলে ফলাফল ডিমের মতোই গোল গোল আসবে। এই প্রচলিত সমস্যাটি মোটেও আজকের নয়, এটি চলে আসছে বছরের পর বছর ধরে। কিন্তু জানেন কি এর পেছনে ঠিক কী কারণ রয়েছে? আসলে ডিম আমাদের শরীরে খুব তাড়াতাড়ি গরম করে তোলে। এতে রয়েছে প্রোটিন, ফ্যাট। শুভ কাজে যাওয়ার সময় শরীর, মাথা, মন ঠান্ডা রাখতে দইয়ের ব্যবহার যেমন অনস্বীকার্য, তেমনই ডিম যেমন পরিত্যাজ্য একটি খাবার। এ সময় ডিম খেলে উত্তেজনা বা প্রেসার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তার ফলে শুভ কাজ পণ্ড হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হয়। তাই শুভ কাজে যাওয়ার আগে ডিম খেতে নিষেধ করা হয়। সেক্ষেত্রে পরীক্ষা দেওয়াও একটি শুভ কাজ, তাই পরীক্ষা দিতে যাওয়ার আগেও ডিম খেতে নিষেধ করেন সবাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।